বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেসকে সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ চব্বিশ ঘন্টায় টাইম স্কেল সিলেকশন মহার্ঘ ভাতা ঘন্টা সময় আদায় করবো সবাই সতর্ক হন সবাই দৈনীয়ন গত পনেরো বছরে দুইটা বেসকেল প্রাপ্ত হয়েছি যদি কেউ ক্ষমতায় থাকতে চাও তাহলে দুটা ডবল ডবল পে কমিশন দিয়ে দাও না হলে কারোরই নাই পরিষ্কার বাংলা কথা আমরা খেয়ে পড়ে বাঁচতে চাই আমরা লুটপাট করতে চাই না হাজার হাজার কোটি টাকা দেশের বাহিরে তারা লুট করে চলে গেছে এখনো কেন টাকা ফেরত আসতেছে না টাকা নিয়ে আসো তারপরে কথা আমার কর্মচারীরা খেতে পায় না তাদের সন্তানদের ভালো রাখা সম্ভব হয় না শিক্ষকের টাকা তো যাচ্ছে না তাহলে আমরা কিভাবে বাঁচব আমি মাত্র চুয়ান্ন বছর সময় দিয়েছি এই সংগঠনে আপনাদের সাথে আমি আমি কাজ করে যাব আমার কোন প্রাপ্তির আশঙ্কা নাই আমি কিছু পেতে চাই না শুধু আপনাদের দোয়া চাই এবং ঐক্য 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 ঐক্যবদ্ধ হবে চব্বিশ ঘন্টায় টাইম স্কেল সিলেকশন গেট সহ মহার্গ বাতা চব্বিশ ঘন্টা সময় আদায় করবো সবাই সতর্ক সবাই তৈরি হন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম